হ্যাকারদের প্রথম টার্গেট থাকে আপনার জিমেল আইডিটি হ্যাক করা। যেমন বিকাশ, রকেট, নগদ, উপায় এবং ব্যাংক অ্যাকাউন্ট মতো অ্যাপসগুলো যারা ব্যবহার করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। কেননা এই দুটি সেটিংস যদি আপনি অফ না করে দেন তাহলে কিন্তু আপনার জিমেল আইডিটি হ্যাক হয়ে যাবে, আপনি কিন্তু বুঝতেই পারবেন না। আপনার জিমেল আইডিটি যখনই হ্যাক হয়ে যাবে সকল অ্যাপসের পাসওয়ার্ড কিন্তু তাদের কাছে চলে যাবে। আর এই পাসওয়ার্ডগুলো আপনার জিমেল আইডিতে আছে ওপেন করা। আমি আজকে আপনাদেরকে দুটি সেটিংস জানিয়ে দিব। এই দুইটি সেটিংস যদি আপনি অফ করে দেন তাহলেই কিন্তু আপনার জিমেল আইডিটি আর কখনো হ্যাক হবে না বা হ্যাকাররা আপনার আইডিটি হ্যাক করতে পারবে না। তো চলুন কিভাবে আপনারা এই দুটি সেটিংস অফ করবেন। প্রথমেই আপনারা আপনাদের মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এই যে আমি গুগল ক্রোমে চলে আসলাম। আসার পরে আপনারা থ্রি ডট এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন সেটিংস, এই অপশনটিতে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার, এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনাদের এখানে দেখাচ্ছে আপনার ফোনের এই সকল অ্যাপসের পাসওয়ার্ড কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। আপনি এখানে সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে গিয়ে আপনারা অফার টু সেভ পাসওয়ার্ড এটা আপনারা কি করবেন, অফ করে দিবেন। তারপরে অটো সাইন ইন এই অপশনটি আপনারা অফ করে দিবেন। আপনারা যদি এই দুটি অপশন অফ করে রাখেন আপনার আইডি বা আপনার জিমেল অ্যাকাউন্ট কখনো হ্যাকাররা হ্যাক করতে পারবে না। অবশ্যই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন, কেননা এই ভিডিওটি আপনার এখন প্রয়োজন না হলেও পরবর্তীতে কিন্তু আপনার প্রয়োজন হতে পারে। এরকম নিত্য নিয়ত ভিডিও করে থাকি এই পেজে, সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।